আরে আরে, তুমি হঠাৎ করে এত তাড়াতাড়ি বাড়িতে? আজকে তো তোমার মিটিং ছিল, তাহলে বাড়িতে কি করতেছো?
হ্যাঁ, আমার মিটিংটা ছিল, আর মিটিংটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আর আমার না খুব মাথা ব্যথা করতেছে, আমি এখন একটু ঘুমাবো।
না না আরিফ, তুমি এখানে শুতে পারবে না।
কেন? আমি এখানে শুতে পারবো না কেন?
আরে আরে শোনো না, এই রুমটা এলোমেলো হয়ে আসছিল আর বিছানাটা আমি গুছাচ্ছিলাম। তুমি একটা কাজ করো, তুমি ড্রয়িং রুমে গিয়ে সোফাতে বসো, আমি আসতেছি, যাও।
দেখো শান্তা, আমার না অনেক মাথা ব্যথা করতেছে, আমার না এখন শুতে হবে, প্লিজ তুমি এমন করো না।
আরে তোমার মাথা ব্যথা করতেছে তাই না? আমার না অনেক মাথা ব্যথা করতেছে। আচ্ছা তুমি এক কাজ করো, তুমি সোফাতে গিয়ে বসো, আমি তোমার জন্য আদা দিয়ে চা বানিয়ে নিয়ে আসতেছি, আর দুজন একসাথে বসে খাবো। প্লিজ যাও না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আদা দিয়ে চা বানিয়ে নিয়ে আসো। হ্যাঁ, আমরা চা খাওয়ার পরে একসাথে ঘুমাবো কিন্তু।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, যাও তুমি, আমি আসতেছি, যাও। নয়ন উঠো, নয়ন উঠো। আরে আর তো বাড়িতে চলে আসছে, এখন কি করব?
হ্যাঁ, আমি তো সেটাই ভাবতেছি, তাহলে এখন কি হবে?
আচ্ছা বেবি, তুমি না একটা কাজ করো, তুমি ওয়াশরুমে গিয়ে একটু লুকিয়ে থাকো।
তুমি কি পাগল? ওয়াশরুমে? ছি ছি, আমি পারবো না, ছি, ওখান থেকে গন্ধ বের হয়।
আরে বেবি বোঝার চেষ্টা করো, আরে যদি এসব জানতে পারে তাহলে তোমাকেও মারবে আমাকেও মারবে। প্লিজ বেবি একটু বোঝার চেষ্টা করো, তুমি লুকিয়ে থাকো, আমি একটু পরেই তোমাকে বের করে দেবো, প্লিজ প্লিজ।
আমি জানি না তোমার জন্য আমাকে আর কি কি করতে হবে, সেজন্য আমাকে একদম বিরক্ত লাগে। ধ্যাৎ।
আরে এই নাও চা, চাটা খেয়ে নাও।
চা নিয়ে আচ্ছা শান্তা, দুটা নিয়ে আসছো কেন? আমরা তো বাসায় তিনজন, দুই কাপে কি হবে?
তিনজন মানে পাগল হয়ে গেছো নাকি তুমি? আমরা তো দুজন, তুমি আর আমি, দুইটা নিয়ে আসছি।
আরে না, তোমার ভুল হচ্ছে, আমাদের বাসায় আরেকজন আছে। তুমি একটা কাজ করো, আর একটা কাপ চা বানিয়ে নিয়ে আসো, যাও।
আরে তুমি এসব কি বলতেছো, আরেকজন আসছে? ও তোমার বন্ধু আসছে নাকি?
আমার বন্ধু না, তোমার রুমে তো একজন শুয়ে আছে, ওকে ডেকে নিয়ে আসো আর একটা চা বানিয়ে নিয়ে আসো, যাও।
আরে আমার রুমে কে থাকবে? তুমি যে কি বলছো না আমি কিছুই বুঝতে পারতেছি না।
দেখো, আমি তোমাকে ভালোভাবে বলতেছি, তুমি ওকে ডেকে নিয়ে আসবা নাকি আমি ডেকে নিয়ে আসবো? কি ব্যাপার, এই জুতাটা এখানে? এই জুতাটা তো আমার না, বাসায় কেউ আসছে নাকি? কি ব্যাপার, আমার বেডরুম থেকে কিসের আওয়াজ আসতেছে?
তার মানে শান্তা, ও শিট, কি হলো? তুমি কি ওকে ডেকে নিয়ে আসবে নাকি আমি ডেকে নিয়ে আসবো? দেখো, এটা ভদ্রলোকের বাড়ি, ভদ্রভাবে বলছি ওকে ডেকে নিয়ে আসো। আর তা যদি না নিয়ে আসো না, আমি যদি যাই বুঝতে। যাক, সে চলে আসছে। কি শান্তা, একটা ভদ্র বাসায় অভদ্র কাজ চলতেছে কেন? এত বড় সাহস তোমাকে কে দিয়েছে? হ্যাঁ, কতদিন ধরে চলতেছে এই বাড়িতে এসব কাজ কাম? C C C C. আরে এই ছেলে, তুমি যে একজন বিবাহিত স্ত্রীর পাশে এসে এইভাবে অকাম কাজ করতেছো, তোমার কি লজ্জা করে না? চুপ! এই ছেলেটাকে?
এটা আমার বয়ফ্রেন্ড।
ও আচ্ছা, বয়ফ্রেন্ড, তাই না? ঠিক আছে, তাহলে তুই তোর বয়ফ্রেন্ডকে নিয়েই থাক, এই বাড়ি থেকে বের হয়ে যা। আর জীবনে যেন ওই বাড়ির ত্রিসীমানায় তোকে না দেখি, বুঝতে পেরেছিস? তোর মতো মেয়ের সাথে সংসার করা যায় না। তুই তো একটা রাস্তার মেয়ে রে, যেই মেয়ে স্বামী থাকা সত্ত্বেও ঘরে আরেকটা পুরুষ নিয়ে এসে রোমান্স করতে পারে, সে কখনো ভালো হতে পারে না। সে রাস্তার ওই যে পতিতালয়ের মতো কাজ করে। বেরো, গেট আউট। এই ছেলে, যাও, যা বলছি।
আরেকবার।
Get out.